সকল শ্রেণীর এবং সকল আইনের আওতায় সকল, আপনারা যে আইনের আওতায় পড়ুক না কেন, সকল শ্রেণীর আজিল আবেদনকারীদের জন্য আজকের ভিডিওটা। ভিডিওটা একটু স্কিপ করবে না, কারণ আজকের ভিডিওটা Protezione Speciale, Protezione Internazionale এবং Paese Sicuro এই তিনটি উভয় আইন ভাইদের জন্য যারা আজিল আবেদন করেছেন। আর আজকে কি শেয়ার করবো? পাসপোর্ট। পাসপোর্টের সব কিছু আজকে শেয়ার করবো A to Z। প্রথমে বলে নিই, আপনারা আজিল আবেদন যারা আবেদন করেন, হিসেব অনুযায়ী, রোল অনুযায়ী, আইন অনুযায়ী ইউরোপের সেনজেনযুক্ত যে দেশে আপনি আজিল আবেদন করবেন, সেই দেশে আপনাকে অবশ্যই থানায় আপনাকে পাসপোর্ট হস্তান্তর করতে হবে। এমন কিছু কিছু ইটালিতে শহর রয়েছে, বড় বড় শহরগুলোতে বা ইউরোপের আইন অনুযায়ী কিন্তু অনেকে আপনারা পাসপোর্ট দিয়ে আজিল আবেদন করতে হচ্ছে। বাট অনেকে আবার বলছেন যে হারিয়ে ফেলেছি, দালাল নিয়ে গেছে বা যাই কিছু হোক। বাট এখন আপনাদের জন্য আজকে সবার জন্য ভিডিওটা, পাসপোর্টের মধ্যে যদি নাম ভুল থাকে অথবা আপনি যদি পাসপোর্টে একটি নাম থাকে, ইতালির অনেক বাংলাদেশিদের নামের সাথে মানে নামের পাশে সেন্সা নোমে থাকে, সেন্সা মানে ছাড়া, নোমে মানে নাম, that means নাম ছাড়া। অর্থাৎ আপনার যে একটি নাম থাকে, যেমন এক্সাম্পল একজন মানুষের নাম সোহেল, একজন মানুষের নাম কবির, কিন্তু তার আরেকটি নাম নেই, এমডি মোহাম্মদ, এরকম কোনো নাম নেই, তাহলে আপনার একটি সেটা কোন নিয়মে আসবে, that means আপনার নাম শো করবে না। সেন্সা নামে যারা আছে তাদের জন্য একটি বলছি, আপনারা যখন কমিশন দিতে যাবেন, আপনার যদি মনে হয় যে আইডি কার্ডে, বাংলাদেশের আইডি কার্ডে আপনার নাম দুটো রয়েছে, অথবা আপনি ইন নেক্সট ফিউচারে আপনি আইডি কার্ড, পাসপোর্ট সব কিছু সংশোধন করবেন, সেই প্রেক্ষিতে আপনি যখন কমিশন দিতে যাবেন, যদি আপনি কমিশন না দিয়ে থাকেন, সেই প্রেক্ষিতে কমিশন দেওয়ার সময় আপনি মাথায় স্থির করে নেবেন যে আমি ভবিষ্যতে বা পরবর্তীতে পাসপোর্ট যখন রেনু করব, তখন আমি মিয়ে লাগাবো, মিয়া লাগাবো, ভুইয়া লাগাবো, রহমান লাগাবো, ইসলাম লাগাবো। সেখানে আপনি কমিশনের দিনে আপনি বিচারককে জানাবেন যে আমি এখানে এটা লাগাতে চাই। কারণ বিচারক আপনি যখন first of all যাবেন তখন date of birth, surname মানে নোমে কোনিয়মে জিজ্ঞেস করবে এটা ঠিক আছে কিনা। ভাইয়েরা, এই ব্যাপারটা খুব সাবধান। নোমে কোনিয়মে এবং ডেট অফ বার্থটা কমিশনে যাওয়ার সময় প্রথম কাজ, first important, most important কাজ হচ্ছে আপনি এটা চেক করা। সো আপনারা এটা চেক করবেন। যারা মনে করেন যে আমার দ্বিতীয় নাম যোগ করতে হবে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, কমিশনের মধ্যে সাথে সাথে আপনারা বলে ফেলবেন রহমান। ওই কমিশনে যখন যে নামটা হবে, তারপরে কিন্তু আবার আপনি নতুন করে ওই নামটা যে যোগ করছেন, এটার উপর বেস করে আপনি codice fiscale, tessera sanitaria, esenzione ticket, A to Z আপনার সব কিছু কিন্তু ওই নামে আসবে। এমনকি ব্যাংক কার্ড, এমনকি আপনার সব কিছু কিন্তু ওই নামে আসবে। আরেকটি কথা, আপনাদের যে কদিসি ফিসকালে যদি আপনি সৌজন্য পাওয়ার পর এক নাম দিয়ে যে কদিসি ফিসকালেটা আসবে, সেটা আবার যখন কমিশনের নামটা যখন ঠিক করে ফেলবেন, আরেকটা নাম যোগ করবেন, তখন কিন্তু আরেকটা কদিসি ফিসকালে আসবে। That means আরেকটা কদিসি ফিসকালে আসার পর আপনার সব কিছু ব্যাংক কার্ড থেকে শুরু করে A to Z আপনি কমপ্লিট করবেন। দেন আপনার কাজ কি? দেন আপনার কাজ হচ্ছে আপনি যখন পরবর্তীতে যখন ডকুমেন্টস আপনি লিগ্যালিটি পেয়ে যাবেন, ইলেকট্রিক সৌজন্য বা আপনার কমিশন যদি পজিটিভ হয়, সেই ক্ষেত্রে আপনি এটাকে যখন পাসপোর্ট অফিসে গিয়ে পাসপোর্ট রিনিউ করতে যাবেন, আপনার সেই ডকুমেন্টস, ইতালি ডকুমেন্টস অনুযায়ী, তখন কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে পাসপোর্টটা ঠিক ইটালি ডকুমেন্টস অনুযায়ী আপনি বানাবেন। প্লাস আপনার যে কার্তা দিনটিতে আপনি সৌজন্য, ইলেকট্রিক সৌজন্য, পাসাপোর্ট, এমনকি আপনি রেসিডেন্স সব কিছু আপনি এই নাম অনুযায়ী বানাবেন। যেদিন আপনি কমিশন দিতে যাবেন সেদিন মন স্থির করে নেবেন। তাই এদেশে একটি নামের একটি অক্ষর চেঞ্জ করা মানে অনেক কিছু, সো বি কেয়ারফুল। এবং পাসপোর্টের মধ্যে অনেকে সেন্সা নমে নিয়ে ভুগছেন, এটা অনেক বড় একটা প্রবলেম। ইতালিতে যে ভাইরা আসেননি বা আসবেন বা ভবিষ্যতে আসার চিন্তা, নামের আপনারা একটি নামের সাথে সারনেম যোগ করবেন, মিয়া, মোহাম্মদ, ইসলাম, ভুইয়া, এগুলো একটা যোগ করবেন। যাই হোক, আরেকটি মোস্ট ইম্পর্টেন্ট এখন তথ্যটা, আপনারা যে শ্রেণীর মানুষের পাসপোর্ট আবেদন করেছেন, কেউ বলেছেন লুকিয়ে রেখেছেন বাট সত্যটা বলেননি, আবার কেউ আবার আপনাদের দিতে বাধ্য হয়েছে পাসপোর্টটা, আবার কেউ কেউ আবার বন্ধুর কাছে রেখে বা অন্য দেশে রেখে আপনি আজিল আবেদন করেছেন পাসপোর্টে ফটোকপি দিয়ে। সবার উদ্দেশ্যে বলছি, আপনাদের জন্য একটি ব্যাড নিউজ। আর সেই ব্যাড নিউজটা কি, আপনার কাছে যদি পাসপোর্ট থাকে, যদি আজিল আবেদন করে থাকেন, আপনার সেই পাসপোর্ট ভ্যালিড নাই। That means আপনি সৌজন্য ছিত্রে বা কমিশন দিয়ে দিলেন, সব কিছু আপনি কমপ্লিট হয়ে গেল, কিন্তু কোনো পাসপোর্ট শো করলেন না। এর পরবর্তীতে আপনি কমিশন এবং সৌজন্য পাওয়ার পর চালাকি করে আপনারা অনেকেই টাকা পাঠান, এমনকি অনেকে আপনার ব্যাংক কার্ড, কোদিসি ফিসকালে এই সব কিছু আপনারা করে থাকেন, রেসিডেন্স, কিন্তু সেটা গোপন রেখে। তাদের জন্য একটি ব্যাড নিউজ, আপনারা যখন এগুলো করছেন, যখন ইলেকট্রিক সৌজন্য পাবেন অথবা আপনারা যদি কমিশন পজিটিভ, আবারও বলছি কমিশন পজিটিভ হয়েছে বা আপনার ইলেকট্রিক সৌজন্য পেয়েছেন, আমাদের মতো লিগ্যালিটি যাদের রয়েছে যে 2 বছরের গ্রিন কার্ড আপনারা যারা পাবেন, তখন আপনি আপনার পাসপোর্টটা বের করে এটা ভ্যালিড করতে পারবেন, কাজে লাগাতে পারবেন যদি এটার মেয়াদ থাকে। বাট এখনও সৌজন্য পান নাই, ইলেকট্রিক সৌজন্য কথা বলছি, বা কমিশন আপনার পজিটিভ হয়নি, সেক্ষেত্রে আপনি কোনো ক্ষেত্রেই পাসপোর্ট ব্যবহার করতে পারেন না। কারণ কি? কারণ আজিল আবেদনের মিনিংটা হচ্ছে আপনি আপনার দেশে নিরাপদ নয়, তাই সরকারের কাছে আপনি নিজেকে হস্তান্তর করেছেন বা সরকারের কাছে আপনি নিজেকে স্যালেন্ডার করেছেন যে আপনি এদেশে সরকার আপনাকে প্রোটেক্ট করার জন্যে, প্রোটেক্ট করে আপনাকে সেফটি নিরাপত্তা দেওয়ার জন্য, তাহলে আপনার কাছে সে পাসপোর্টে রেখে দিবে। কারণ আপনার কাছে যদি পাসপোর্টে থেকে থাকে তাহলে আপনি যে কোনো সময় এনি টাইম আপনি বাংলাদেশে চলে যেতে হয়। তাই যারা আপনারা পজিটিভ পাওয়ার আগ পর্যন্ত কমিশনের অথবা আপনারা ইলেকট্রিক সৌজন্য পাওয়ার আগ পর্যন্ত কোথাও কোনোভাবে আপনার যদি পাসপোর্টে মেয়াদও থাকে, সেই মেয়াদটা যদি 10 বছর 5 বছর আরও থাকে এবং সেটা যদি ই পাসপোর্ট হয়ে থাকে, তারপরও আপনারা সেই পাসপোর্ট কোনো ভ্যালিড নাই, কোনো ক্ষেত্রে আপনার কাজে লাগাতে পারবেন না। যদি লাগাই, হ্যাঁ, যদি এমনটা প্রশ্ন আছে, যেমন এক ভাই পজিটিভ পেয়েছে কয়েকদিন আগে, তো উনি পাওয়ার পর উনি পাওয়ার আগ পর্যন্ত পাসপোর্টটা অন্য একজনের কাছে দিয়ে রেখেছিল, কিন্তু সেই ক্ষেত্রে সে যখন পজিটিভ এসেছে, দেখেন পজিটিভ পাওয়ার পরও সে যখন এই পুরান পাসপোর্ট নিয়ে কোস্তুরাতে গিয়েছিল ফিঙ্গার দিতে, তখন তারা পাসপোর্টটা রেখে দিয়েছে। সাথে সাথে তাকে বলেছে তারা উকিল ধরে তার সাথে যোগাযোগ করতে, বা সে পরবর্তীতে একটি ডেট দিয়েছে। তাকে বলেছে তুই পাসপোর্টে কেন রাখলি, তার মানে তুই আমাদের সাথে ফলস বা মিথ্যা বা বাটপারি করে আমাদের সাথে আজিল আবেদন করেছে। তাই বলছি, আপনারা পাসপোর্টটা ব্যবহার ক্ষেত্রে অনেক ইম্পর্টেন্ট। যদি কোনো কিছু ভালো কিছু হয়, যেমন কেউ পজিটিভ পেল অথবা ইলেকট্রিক সৌজন্য 2 বছর 4 বছর পরে পেল, কোনোভাবে আপনাদের যখন ডকুমেন্টস হয়ে যাবে, আপনি আবার নতুন করে একটি পাসপোর্ট করতে হবে। আপনার আগের পাসপোর্ট যদি মেয়াদ থাকেও, তা পরবর্তীতে সেটা বুঝে শুনে আপনার করতে হবে। আজ এ পর্যন্ত, আল্লাহ।